জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল স্টাডি নলেজ। এই মুহূর্তে সবথেকে যেটা আপডেট যে WBP বিরাট দুর্নীতির ছায়া, সিট রিজার্ভেশন এবং হাই কাট অফ নিয়ে তোমরা অনেকেই পার্সোনাল মেসেজ করছো টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপে যে দাদা আমরা কেন কেন ভিডিও আপলোড করিনি, তার সমস্ত কিছু আলোচনা করব এবং আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো যে সিট রিজার্ভেশন ও বিরাট যে দুর্নীতির ছায়া, এখন আমাদের কি করণীয় এবং আমাদের যে কোন কোন বিষয়ের উপর গুরুত্ব বললে সে কাজটা কার্যকরী হবে এবং টোটাল যে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হলো, তোমরা কিন্তু আমরা একটা রিকোয়েস্ট করবো সবার প্রথম, তোমরা কিন্তু ভিডিওটা অধিক থেকে অধিকতর শেয়ার করো যাতে অধিকাংশ ছেলেমেয়ের কাছে ভিডিওটা পৌঁছে যায়, যাতে কিন্তু অধিকাংশ ছেলেমেয়ে কিন্তু এই আন্দোলনে সামিল হতে পারে। আমাদের নেক্সট করণীয় কী এবং আমাদের সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে কিন্তু জিনিসটা অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে। এবার দেখো WBP বিরাট দুর্নীতি ছায়া কেন বললাম, সিট রিজার্ভেশনও কিন্তু ঠিক মতো মেনে চলা হয়নি এবং এত হাই কাট অফ এবং PRB কেন চিপ, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করবো স্টেপ ওয়াইজ। তো তার আগে রিকোয়েস্ট, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ সবার প্রথম আপডেট কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখবো, যাতে সমস্ত কিছু টাইম টু টাইম আপডেট আমাদের যে গ্রুপ ক্রিয়েট করবো সমস্ত কিছু কিন্তু তোমরা যাতে পেয়ে যাও। সবথেকে যেটা বড় বিষয়, তোমরা প্রত্যেকে জানো কিছুদিন আগে একটা WP result প্রকাশিত হয়েছে, সেখানে যে অসন্তোষমূলক কাট অফ এবং হাই কাট অফ, এত কাট অফ যায় কী করে সেই বিষয়টা আলোচনা করছি। তার আগে তোমরা প্রত্যেকে জানো দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে কিন্তু অনেক আপডেট উঠে আসছে, আর যেখানে কিন্তু ওনারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেক কিন্তু হেল্প করছেন, যেটা দেখে কিন্তু অত্যন্ত ভালো লাগছে। এবং ওনারা এবং চিরঞ্জিত স্যারের নির্দেশে আমরা কিন্তু চলবো, তার বাইরে কিন্তু কোনো চলার এখন কোনো প্রয়োজন হয় না। অনেক ইউটিউবার বলবে এই করো সেই করো, কিন্তু তাদের উপর যে প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের উস্কানোর মতো কোনো কাজে কিন্তু তোমরা মাথা খামিও না। এমনভাবে কাজটা করতে হবে যাতে কিনা সেটা অ্যাপ্লিকেবল হয় এবং অ্যাপ্লিকেবলের সাথে অ্যাপ্রোপ্রিয়েট হয়, ঠিক আছে। সেই সমস্ত কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং মাথা গরম করে কোনো কিন্তু কিছু হবে না, বরঞ্চ আরও বেশি দুর্নীতি বাড়বে। তা দুর্নীতি যাতে না হয় সে বিষয়ে কিন্তু আরও কিন্তু বিষয়টা আমাদের নজর রাখতে হবে। তো এখন আমাদের কি কি করণীয়? WBP বিরাট দুর্নীতি ছায়া, দেখো এটা কেন বললাম WBP বিরাট দুর্নীতি ছায়া, এ বিষয়ে তোমরা প্রত্যেকেই জানো যে একটু যদি ভালো করে লক্ষ্য করো তোমরা জানো যে WBP কিন্তু রিসেন্ট lady constable একটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2023 সালে, সেখানে কিন্তু রেজাল্ট প্যানেল প্রকাশিত হয়েছে কিছুদিন আগে। সেই প্যানেলে কী বলা হয়েছে তোমরা প্রত্যেকে জানো যে মেন এক্সাম 85 মার্কসে, তার মধ্যে সবার মধ্যে 82-83 মার্কস কিন্তু অলরেডি সবাই পেয়ে যাচ্ছে। এটা কী করে সম্ভব? আদৌ আমি একবারও বলছি না সম্ভব নয়, কিন্তু এত মার্কস কী করে উঠতে পারে, ঠিক আছে। আবার অনেকে তোমরা অনেকেই আন্দোলন করছো, এই যে ছেলে মেয়েগুলো পেয়েছে তারা কিন্তু প্রিলিমিনারি পাস করেনি, অথবা প্রিলিমিনারি পাস না করেও কীভাবে মাঠে এবং মেন এক্সামে গেল সেটাই সবথেকে বড় কথা। তাহলে দুর্নীতির পিছনে কারা আছে এবং PRB কেন চুপ? PRB দেখো আবার কিন্তু রিপ্যানেল প্রকাশিত হয়েছে, তাদের চোখে যখন এই বিষয়টা উঠে আসে যে হ্যাঁ সত্যিই তো দুজন কিন্তু প্রিলিমিনারি পাস করেনি অথচ মাঠে গেছে এবং মেন এক্সাম দিচ্ছে এবং তারা ফাইনাল প্যানেলে তাদের নাম আছে, এই বিষয়টা কি সঙ্গে সঙ্গে PRB যখন আন্দোলনের টনক নড়াতে PRB তখন কিন্তু দুজনকে বাতিল করে আবার যে রিশিডিউল প্যানেল সেটা কিন্তু প্রকাশিত করে। তো এই বিষয়টা দুজনকে পক্ষপাত করলে নয়, এরকম আরও বলছে কালো কিন্তু অনেক কালো, এরকম কালো চোখের আড়ালে অনেক কিন্তু ক্যান্ডিডেট আছে, এদেরকে কিন্তু খুঁজে বার করতে হবে। আমরা যখন আন্দোলন করলে যদি দুজন বেরোয়, আর যদি বড় সংখ্যক আন্দোলন কতজন যে বেরোবে সেটা কিন্তু কোনো রকম ধারণা নেই। দেখো একমাত্র একটা স্বচ্ছ বোর্ড ছিল, সেটা PRB, police recruitment board, এই বোর্ডটা অত্যন্ত স্বচ্ছ ছিল, কিন্তু ধীরে ধীরে যেটা সেটাও যদি স্পয়েলড হয়ে যায় তাহলে কিন্তু আর কিছু বলার রইল না। পরবর্তীকালে প্রতিটা এক্সামই কিন্তু এরকম হতে চলেছে। তাই আমাদের এভাবে চুপ থাকলে বসে থাকলে হবে না, ঠিক আছে। যে প্যানেল প্রকাশিত হয়েছে সে আমরা চাই সে প্যানেল পুনরায় বাতিল করা হোক এবং যারা যোগ্য তাদের কিন্তু যোগ্য প্রার্থী তাদেরকে কিন্তু প্যানেলের মাধ্যমে প্রকাশ করে তারাই কিন্তু চাকরির যোগ্য, তারাই যেন চাকরিটা পায়। এটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য। এই উদ্দেশ্য যদি ওনা পিআরবিরা না মেনে নেয় তাহলে কিন্তু আমাদের আন্দোলন আরও জোরালোভাবে করতে হবে। এক তো WP constable এবং KP constable যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেখানে তো সিট রিজার্ভেশন পুরো কোনোরকম ঠিক নেই, ঠিক আছে। মনে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার এবং অন্যান্য যে ইয়েতে সিভিক ভলেন্টিয়ার যদিও ওদের আগের থেকে ঠিক করা ছিল সেটা আমরা বলছি না, কিন্তু ইসি এসসি, হ্যাঁ, যারা চাকরি সার্ভিসম্যান এবং অন্যান্য নিয়ম মানা হয়নি আর কি। তোমরা যদি দেখো তাহলে কিন্তু দেখতে পাবে আরও রিভাইজ নোটিশ প্রকাশিত করে সেখানে যে ইউআরদের ভ্যাকেন্সি আরও কমিয়ে দেওয়া হলো, সেক্ষেত্রে ইউআররা কোথায় যাবে বা ইউআরদের দোষটা কোথায়? যারা ইউআর ক্যান্ডিডেট তাদেরকে একেই তো এত হাই কাট অফ যাচ্ছে, kolkata police কনস্টেবলের 67 প্রিলিমিনারিতে কাট অফ গিয়েছিল, তো সেখানে যদি এই সিট কমে যায় তাহলে কাট অফ কত জায়গায় যেতে চলেছে সেটা কিন্তু ভেবো, ঠিক আছে। হাই কাট অফ। এবং দেখো আমাদের একটাই কথা, রিপ্যানেল কিন্তু যদি দুর্নীতি ধরা পড়ে তাহলে কিন্তু অবশ্যই রিপ্যানেল পিআরবি বোর্ডকে প্রকাশ করতে হবে, এটা কিন্তু একটা সরাসরি কথা, ঠিক আছে। তা আমরা রিকোয়েস্ট করবো পিআরবি বোর্ডকে যাতে এই বিষয়টা একটু লক্ষ্য করে এবং সঙ্গে সঙ্গে যারা যোগ্য প্রার্থী তাদেরকে কিন্তু এলিজিবল করে। আর সবথেকে বড় বিষয় সিট রিজার্ভেশনের ব্যাপারটা যদি একটু দেখে তবে সবথেকে ভালো হয়। এখন আমাদের কী করণীয় দেখো বন্ধুরা, এখন আমরা যেটা করতে পারি আমাদের কিন্তু মাথা ঠান্ডা করতে হবে এবং দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে কী আপডেট উঠে আসছে সেই বিষয়টি কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। ওনারা যেভাবে নির্দেশনা করবেন, যেভাবে ইয়ে পাবে, সবার প্রথম আপডেট পেলে তো সবার আগে তোমাদের চ্যানেলে অবশ্যই দিয়ে দেবো। তো ওনাদের পক্ষ থেকে কী রকমের কী নোটিশ বা কী রকমের কী ব্যাপার আসে সেটা যখন জানতে পারবো সবার প্রথম এখানে আলোচনা করব। এখানে যদি আরও আমাদের যদি কাজ না হয় আরও আন্দোলন জোরালো করতে হবে, এতটুকু তোমাদের বলতে পারি, ঠিক আছে। যদি দুর্নীতি হয়েছে আরও রিপ্যানেল প্রকাশ করতে বাধ্য হবে, ঠিক আছে। যদি ধরা পড়ে আরও রিপ্যানেল প্রকাশ করতেই হবে। ইতিমধ্যে দুজন নোটিশ রিভাইজ যে নোটিশ সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, এটা কিন্তু অত্যন্তই ঠিক নয়। তোমরা যদি প্রত্যেকে দেখো আজ কিন্তু একটা খবরের চ্যানেলে দেখা ছিল, ওনারা কিন্তু আন্দোলন নেমেছিল, এই সমস্ত মেয়েগুলো আন্দোলন নেমেছিল, নিউজ 80 এই সমস্ত নিউজ পেপারে দেখা ছিল দেখলাম, ঠিক আছে, রিপাবলিক বাংলা। তো তাদের উদ্দেশ্যে সাংবাদিক যারা টিভি অ্যাঙ্কার আছে তাদের উদ্দেশ্য রিকোয়েস্ট, তোমরা এই বিষয়টা যদি একটু তুলে ধরার চেষ্টা করো তাহলে হয়তো আরও বড় বড় দুর্নীতিবাজ উপরে উঠে আসবে। তাই রিকোয়েস্ট করবো এই বিষয়টাকে অধিক থেকে অধিক করে শেয়ার করার জন্য, ঠিক আছে, যাতে অধিকাংশ ক্যান্ডিডেট ছেলেমেয়েদের মধ্যে পৌঁছে যায়, ঠিক আছে। এটা যেটা হচ্ছে সেটা ঠিক নয়, এখন থেকে আমরা যদি পদক্ষেপ না নিই তাহলে এই বিষয়টি কিন্তু আরও বড় হতে চলেছে। এই বিষয়টি যদি আমরা ভেবে থাকি না আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু এভাবে করবো, তাহলে কিন্তু সেই দুর্নীতি হতেই থাকবে, যেটা কিন্তু আর সামলানো যাবে না। তাই আপকামিং যে এক্সামগুলো মাথায় আছে অর্থাৎ WP KP, ঠিক আছে, এবং কনস্টেবলের যেটা প্রকাশিত সেটা যাতে দুর্নীতি না হয় সেই সমস্ত বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং স্বচ্ছতার ভিতরে যাতে নিয়োগ হয় সেই বিষয়টা কিন্তু আমাদের আন্দোলনভাবে জানাতে হবে, ঠিক আছে। তা পিআরবির যে চেয়ারম্যান তার ওনার কাছেও আমার রিকোয়েস্ট যাতে বিষয়টা একটু নজর রাখা হয় এবং অবশ্যই যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু যেন চাকরির এলিজিবল করা হয়, ঠিক আছে। এই দুর্নীতি বা কারাপশান যাতে না হয় সেই বিষয়টা কিন্তু আপনাদের নজর রাখতে হবে, এটাই বারবার রিকোয়েস্ট, ঠিক আছে। এখন আমাদের কী করতে হবে এটা তোমাদের আমি পরের ভিডিওতে জানাবো কী করতে হবে আমাদের এখন, ঠিক আছে। আপাতত আমাদের সঠিক অ্যাপ্লিকেবল করতে হবে যাতে সেটা অ্যাপ্লিকেবল হয়, সঠিক সিদ্ধান্ত নিতে হবে যেটা কিন্তু অ্যাপ্লিকেবল হয়, ঠিক আছে। তো তোমাদের চাপের কিছু নেই, আমরা তোমাদের সবসময় পাশে আছি। তোমাদের অলরেডি তোমরা যেন আন্দোলন চলছে এবং তাতে যদি আরও যদি কোনোরকম কোনো গণ্ডগোল বুঝি আরও আন্দোলন জোরাল করবো, এতটুকু বার্তা কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে দিলাম। তো তোমরা এখন যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হও অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হও, আমরা কিছু একটা বড় কিছু একটা করতে চলেছি। স্টে টিউন টু আপডেট, ঠিক আছে। স্টে উইথ আস, আমাদের সাথে থেকো, ঠিক আছে। আমরা কিন্তু প্রতিনিয়তের আপডেট তোমাদের সামনে শেয়ার করবো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কি করবো না করে এখন কোনো কিন্তু সিদ্ধান্ত নিও না, আমরা যা জানাবো তোমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও, Telegram link in the description, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল জানো study knowledge academy, এই টেলিগ্রাম চ্যানেল কিন্তু যুক্ত হয়ে যাও, ঠিক আছে। ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছে, আজকেই দেখলাম 40 জন অ্যাড হয়েছে নতুন, তো এখনও অ্যাড হচ্ছে, তোমরা কিন্তু অ্যাড হয়ে যাও, লিঙ্ক ইন the description দেওয়া রইল। Thank you very much. এখন কিন্তু মাথা ঠান্ডা করার কিছু নয়, আমরা এই আন্দোলন জিতবই জিতবো এবং এই যে করাপশান সেটা সবার সামনে তুলে ধরবোই এবং আমরা যারা মেহনত করে চাকরিটা পেয়েছি তাদের যোগ্য প্রার্থীরাই কিন্তু এই চাকরিতে হবে, এটা কিন্তু মিলিয়ে নিও। Thank you very much for watching the video. ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।